প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব এমন এক বিষয় নিয়ে যা অনেকের মনে প্রশ্ন জাগায়, রাসুল সাল্লাহ সাল্লামের সময় কি ঝাড়ফুঁক ছিল? আমাদের সমাজে আজও ঝাড়ফুঁক, দোয়া পড়ে ফু দেওয়া কিংবা রোগ নিরাময়ের জন্য কুরআন ও হাদিসের আমল প্রচলিত। কিন্তু এর মূল উৎস কোথায়? ইসলাম কি এ ব্যাপারে কিছু বলে? আসুন আমরা ফিরে যাই নবী করিম সাল্লাহ সাল্লামের যুগে। আরব সমাজে ইসলাম আগমনের আগেও ঝাড়ফুঁকের প্রথা ছিল, তবে সেসব ছিল জাহিলিয়াতি ধারা, যেখানে জিনপরি, মূর্তি বা অদৃশ্য শক্তির সামনে মন্ত্র পড়া হতো। কিন্তু ইসলাম এসে সব ভ্রান্ত প্রথা বাতিল করে দেয়, সঠিক পথে ঝাড়ফুঁকের অনুমতি দেয়। সহি ও মুসলিম হাদিসে আছে, আউফ ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা জাহিলিয়াতের সময়ে ঝাড়ফুঁক করতাম। তখন আমরা রাসুল সাল্লাহ আলাইসাল্লামের কাছে বললাম, হে আল্লাহর রাসুল, এই ব্যাপারে আপনার মতামত কি? নবী করিম সাল্লাহ আলাইসাল্লাম বললেন, তোমাদের ঝাড়ফুঁকগুলো আমাকে দেখাও, যদি এর মধ্যে শিরক না থাকে তবে এতে কোনো দোষ নেই। রাসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম শুধু অনুমতি দেননি, বরং নিজেও কোরআনের আয়াত ও দোয়া দিয়ে ঝাড়ফুঁক করতেন। সহি বুখারিতে এসেছে, রাসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম রাতে ঘুমানোর সময় সুরা ফাতিহা, সুরা ইখলাস, সুরা ফালাক ও সুরা নাস পড়ে দু হাতে ফু দিয়ে পুরো শরীর মুছে নিতেন। বুখারি হাদিস। এছাড়া অসুস্থ সাহাবিদের ওপরও তিনি দোয়া পড়ে ঝাড়ফুঁক করেছেন। যেমন রাসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহুর কাছে অসুস্থ হলে নিজের হাতে দোয়া পড়ে শরীরের ওপর হাত বুলিয়ে দিতেন। রাসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম খুবই স্পষ্ট করে বলে দিয়েছেন যে ঝাড়ফুঁকে শিরক বা জাদু জাদু বা আল্লাহ ছাড়া অন্য কারো নাম নেওয়া হবে তা সম্পূর্ণ হারাম। কিন্তু যদি ঝাড়ফুঁক হয় কেবল আল্লাহর কালাম কোরআন অথবা রাসুল সাল্লাহ সাল্লামের শেখানো দোয়া দিয়ে, তবে তা বৈধ এবং এটি সুন্নাহ। আবু দাউদে এসেছে, রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন, ঝাড়ফুঁক কেবল চোখ লাগা, বিষাক্ত প্রাণীর কামড় ও জ্বালা পোড়ার জন্য বৈধ। প্রিয় দর্শক, রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের সময় ঝাড়ফুঁক ছিল, তবে তিনি সব ভ্রান্ত ও শিরকি ঝাড়ফুঁক বাতিল করেছেন আর আল্লাহর কালাম ও দোয়ার মাধ্যমে বৈধ ঝাড়ফুঁকের পথ খুলে দিয়েছেন। আজ আমরা যদি কোনো বিপদে পড়ি, রোগে আক্রান্ত হই কিংবা দুশ্চিন্তায় থাকি, তাহলে আমাদের উচিত কোরআনের আয়াত ও রাসুল সাল্লাহ সাল্লামের শেখানো দোয়া পড়ে ঝাড়ফুঁক করা, কারণ প্রকৃত আরোগ্যদাতা একমাত্র আল্লাহ তাআলা। আর রাসুল সাল্লাহ সাল্লাম আমাদের শিখিয়ে গেছেন সেই পথ যেখানে নেই কোনো শিরক, নেই কোনো অন্ধবিশ্বাস, আছে কেবল তাওহীদ ও আল্লাহর উপর ভরসা। আল্লাহ আমাদের সবাইকে সঠিক আমল করার তৌফিক দিন, কোরআন ও সুন্নাহর আলোকে জীবন গড়ার তৌফিক দিন, আমিন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।